হ্যাঁ, এটা একটা হঠাৎ করে একটা নিউজ আসলো আর কি, আকস্মিক।
আকস্মিক,
তো এটার জন্য অন্তত আমরা জানতাম না ভিতরে ভিতরে কি হচ্ছে।
জি
শমসের মবিন চৌধুরীকে তো আমি অনেক আগে থেকে চিনি, মানে যখন কমিশন পায় তারপর থেকে মোটামুটি অল্প বিস্তর পরিচয়, তখন তারপরে মুক্তিযোদ্ধা এবং সেভেন্টি ওয়ানে ইনজিওর্ড হয়েছিল, বীর বিক্রম পেয়েছিল।
জি
পঁচাত্তরের প্রথম দিকে বোধহয় ও আর্মি থেকে transfer to foreign service.
foreign service,
Foreign সার্ভিসে ভালোই করেছে, আমি বলবো। এমনিতেও brilliant officer, brilliant student, smart, কথাবার্তা, লেখাপড়া সবকিছুই he was very good.
জি,
এবং ফরেন সার্ভিসে গিয়েও যতদিন আমি দেখেছি, হ্যাঁ ফরেন সেক্রেটারি পর্যন্ত হয়েছে এবং বিভিন্ন রিজিমের সময় সে কাজ করেছে।
উনি তো ফরেন সেক্রেটারি পর্যন্ত হয়েছে।
ফরেন সেক্রেটারি ছিল, তারপর অনেক ইম্পর্টেন্ট জায়গায় সে রাষ্ট্রদূত ছিল, রাশিয়াতে ছিল,
আমেরিকাতে,
আমেরিকাতে ছিল, ভিয়েতনামে ছিল যখন ভিয়েতনামে হয়, আবার সার্ক কান্ট্রিগুলোতে ছিল। তো একটা ভেরিড এক্সপেরিয়েন্স তার, বড় পাওয়ারের দেশে আপনার রাষ্ট্র রাষ্ট্রদূত থাকা একটা বড় কথা। তো সবকিছু মিলিয়ে হি ওয়াজ কোয়াইট এক্সপেরিয়েন্স এবং যথেষ্ট, এবং কথাবার্তা অত্যন্ত মাপা কথাবার্তা, হাবিজাবি কথাবার্তা আমি তার কোনো মুখ দিয়ে শুনিনি। এবং সবচেয়ে বড় জিনিস হলো যে he had command over, যা বলতো সে নিজে জানতো। আর কয়েকটা ল্যাঙ্গুয়েজে সে বোধহয় পারদর্শী, ইটালিয়ান, ফ্রেঞ্চ, কয়েকটা জার্মান, কয়েকটা ল্যাঙ্গুয়েজও ভালো। তো সব দিক থেকে যদি আমি বলি যে একজন ভালো কূটনীতিবিদ ছিলেন এবং মুক্তিযুদ্ধের সময় তার একটা অবদান রয়েছে, সবকিছু মিলিয়ে আমি তাকে একটা মোটামুটি একটা সাকসেসফুল ম্যান হিসেবে দেখি। এখন শমসের মবিন চৌধুরী বেশি দিন হয় নাই যে রাজনীতিতে গেছে, এবং সেখানেও মোটামুটি তাকে একটা ভালো পজিশনে ছিল সে।
জি
তো হঠাৎ করে যদিও বলে স্বাস্থ্যগত কারণে যারা রাজনীতি করে, রাজনীতির দল থেকে চলে যায় বা অন্য কোনো পদ ত্যাগ করে, সাধারণত স্বাস্থ্যগত কারণটাই হচ্ছে সেফার সাইড, তাহলে আর বেশি এক্সপ্লেন করার দরকার পড়ে না। তবে আমি যেটা মনে করি যে শমসের মবিন চৌধুরীর মতো মানুষ কিছু তো তাদের নীতি টিতি আছে, মানে কিছু কিছু তো ডেফিনেটলি, এবং সব জায়গায় কম্প্রোমাইজ করা সম্ভব হয় না। পার্টিকুলারলি এই ধরনের ক্যাডারে যারা সার্ভিস করে খুব কম লোকে কিন্তু কম্প্রোমাইজ করতে পারে। হতে পারে যে ইন্টারনাল কোনো টানাপোড়েনের মধ্যে ছিল। এক তো মানে শমসের মবিন চৌধুরী জেলে গেল, এটা আমার কাছে খুব আশ্চর্য লাগলো, কারণ একটা ক্লিন মানুষ যে আগে পিছে ডেফিনেটলি রাস্তাঘাটে আমি তাকে কোনোদিন দেখিনি। তো মুক্তিযুদ্ধের সময় ইনজিওর ছিল, এখনো কিন্তু সেই ইনজুরি নিয়ে সে সে বইছে সেটা নিয়ে।
জি, মানে অসুস্থ এখনো,
হ্যাঁ, এখনো অসুস্থ আমি বলবো না, বাট he is not ওই ঠিক ফিট ফিট, কারণ ওই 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 ওন নিয়ে সে এখনো চলছে আর কি, ওই আজীবন থাকতে হবে সেই ওন নিয়ে তাকে।
ফিট ফর আর কি।
তো এই ধরনের লোক আমাদের দেশে যে রাজনৈতিক এখন পরিবেশ যেটা আছে, এই পরিবেশে কিন্তু একটা ক্লিন লোক বা ওই ধরনের যার রাজনৈতিক অভিজ্ঞতা ওই রকম না, মানে শুরু থেকে যারা রাজনীতি করে আসে নাই, ওই ধরনের লোকের পক্ষে যে কোনো, শুধু বিএনপি কেন, যে কোনো পার্টিতে টিকা খুব
কঠিন,
কঠিন। তো আমি যে আমার যেটা মানে ক্ষুদ্র অভিজ্ঞতায় মনে হয় যে এর পিছনে তার হয়তো কিছু ক্ষোভ আছে, যেটা সে হয়তো যেভাবে চাইছিল সেভাবে হয়তো সে চলতে পারে নাই, বা সেভাবে তাকে চলতে দেওয়া হয়নি, অথবা সেভাবে তার পরামর্শগুলোকে গ্রহণ করা হয়নি নানাবিধ কারণে। কারণ আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে তো এক তো গণতন্ত্র বলতে কোনো কিছু নাই।
নিতান্তই স্বাস্থ্যগত কারণ না বলছেন আপনি,
না, স্বাস্থ্যগত কারণ দেখেন, স্বাস্থ্যগত কারণ এখানে রাজনীতি করছে না এমনও লোকজন আছে যার স্বাস্থ্য আজকে যায় কালকে যায়, কিন্তু রাজনীতি করেই যাচ্ছে। এটা শুধু আমাদের দেশে না, আমাদের পার্শ্ববর্তী দেশেও।
সব দেশেই প্রায়।
তো স্বাস্থ্যগত কারণ তো আমি যেটা বললাম ইজি, মানে আর কাউ কিছু এক্সপ্লেন করার দরকার পড়ে না। কিন্তু আপনাকে দেখতে হবে স্বাস্থ্যগত কারণ হলো এমন একটা সময় যখন তার দলের নেতা দেশে নাই, যার সাথে তার বেশি সম্পর্ক, দেশে নাই, দেশের এমন একটা নাজুক পরিস্থিতি আমি বলবো, ডিপ্লোম্যাটিক্যালি একটা সমস্যা, সেই সব জায়গা থেকে তার চলে যাওয়াটা আমার কাছে খুব অতি সহজ বিষয় মনে হচ্ছে না।
হুম হুম
এটা বিএনপির জন্য কতখানি ক্ষতি হলো কি লাভ হলো সেটা বিএনপির লোকে বলতে পারবে, কিন্তু যেটা সবচেয়ে বড় জিনিস হলো এই ধরনের আপনি লোক আমাদের দেশের রাজনীতিতে প্রবেশ করা খুব ডিফিকাল্ট, সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট। এবং তার কারণ হচ্ছে যে আমাদের দল দলগুলো তো কোনো মানে ট্রান্সপারেন্ট না কোনো দলই, এবং সেখানে আপনার কথা বলার সুযোগ বলেন, ডেমোক্রেটিক প্রসেস বলেন, ডেমোক্রেটিক নর্ম বলেন, কিছুই তো নাই।
ইয়া তা তো
তো সেইখানে এরকম অবস্থা, জেলে যাওয়ার পরে সে এখন জামিনে আছে, তার আজকে পেপারে দেখলাম যে তার পাসপোর্টটা দেওয়া হচ্ছে না, তার চোখ চোখ পাঁচ মাস যাবৎ।
মানে প্রায় পাঁচ মাস যাবত আর কি।
তো সবকিছু মিলিয়ে এক ধরনের চাপের মধ্যে ছিল, ভিতরে বাইরে চাপের মধ্যে ছিল। সেটা হয়তো অনেক সময় এগুলো কিন্তু এফেক্ট করে পরিবারকে। এবং এই এমন এমন জায়গায় সে চাকরি করছে যেখানটা সফিস্টিকেটেড ডিপ্লোম্যাটিক করে চাকরি করার পরে এই ধরনের লাইফে আসলে পরে বেশ চাপের পরে আপনার পরিবার থেকেও।
জি
তো সবকিছু মিলিয়ে আমি মনে করি যে শমসের মবিন চৌধুরী চলে যাওয়াটা কতখানি ক্ষতি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু he is not a career politician. যে এই একজন পলিটিশিয়ান তো মানে যে কোনো পরিবেশের মধ্যে দিয়ে হয় চুপচাপ বসে থাকে, না হয় তারপর সে জাগে।
জি
Out of his own principle probably সে হয়তো ভাবছে যে রাজনীতি ছেড়ে দিচ্ছি, কোনো দলেও যাবো না, দলের কোনো কাজ জায়গা নাই।
ইয়া
এখন এটার কি এফেক্ট পড়ে এবং এটা নিয়ে কিছু কিছু ডেফিনেটলি তাদের প্রতিপক্ষ তো একটু উৎসাহিতই হবে। এই ধরনের হয়তো আমরা সামনে আরো দু তিনজন দেখতে পাবো।
আওয়ামী লীগকে স্বাগত জানিয়েছে।
এটাই তো আমাদের সংস্কৃতি, আমাদের দেশের মানে এই ধরনের সংস্কৃতি যে একটা ভাঙলে, কিন্তু মুশকিল হলো কি, যেটা আমি আমার অভিজ্ঞতা বলে যে একটা প্রতিপক্ষ যদি শক্ত না থাকে তাহলে ওই দলের মধ্যে কিন্তু সমস্যা হবে। আজকে আমরা যদি বলি মনে করি যে একটা বিএনপি নিশ্চিহ্ন হয়ে গেল, তখন কি ভ্যাকিউমটা তৈরি হবে বাংলাদেশে, আর কোন দল আছে যে জায়গাটা নিতে পারবে? তো সেখানে কিন্তু শাসক দল বা আওয়ামী লীগের জন্য কিন্তু একটা বিরাট ঝুঁকি এবং চ্যালেঞ্জের মধ্যে পড়বে। কারণ যদি আপনার পলিটিক্যাল নর্ম নষ্ট হয়, আমি ডেমোক্রেটিক নর্মের কথা বলছি, পলিটিক্যাল ফিল্ডটা নষ্ট হয়, তাহলে সেখানে কিন্তু কোনো পলিটিশিয়ানই কিন্তু লাভবান হয় না।
জি জি
এটা আমরা বাংলাদেশের খুব বেশি দিনের কথা না যেগুলো আমরা দেখেছি, অন্যান্য দেশেও আমরা দেখছি যে সমস্ত জায়গায় এই সমস্যাগুলো।
জি আপনি জানেন যে হোসনি দালান যে যে বিস্ফোরণ হলো, এতে আরেকজন মৃত্যু হয়েছে, এই নিয়ে দুজন মারা গেলেন আর কি, আর অনেকে হাসপাতালে আছেন এখনো।
হোসনি দালান আমি আমি আমার লেখাতে লিখেছি, এটা অত্যন্ত দুঃখজনক। প্রথমত এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, কারণ আমাদের মতো আমাদের দেশে বাংলাদেশে আজকে ধরুন এই হোসনি দালান তো শাহ সুদার আমলে তৈরি, সেখান থেকে যদি ধরি চল্লিশ চারশো বছর, চারশো বছরে বাংলাদেশের কোনো শিয়া সুন্নির মধ্যে আমি কোনো ভেদাভেদ দেখিনি কখনোই, কখনোই না। মানে এটা নিয়ে কেউ বোধহয় চিন্তাও করে না। মানে সাধারণ মানুষ, আমাদের যারা রিলিজিয়াস লিডার আছেন বা আমরা আমরা যখন মসজিদে নামাজ টামাজ পড়তে এগুলো নিয়ে কোনোদিন কোনো কথা হয়নি।
চিন্তা করেন,
তো হঠাৎ করে আমার কাছে এই ঘটনাটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে, ইন এ সেন্স যে এখন পর্যন্ত আপনি দেখেন পুলিশ আর দুটি নিয়ে যেভাবে
কথা হচ্ছে, এটা নিয়ে কথা হচ্ছে না কেন?
এটা নিয়ে কথা হচ্ছে না, মানে এটার ইনভেস্টিগেশন কতদূর গেলো, এটা কিভাবে হলো, কারণ আপনি এতগুলো লোক, পনেরোশো না কিছু ওখানে ল এনফোর্সিং এজেন্সি ছিল, তাদের ফাঁক দিয়ে কিভাবে গলিয়ে আসলো। কিন্তু এই সমস্ত কিছুই পার্টিকুলারলি এই বিষয়টা আমি বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। পাকিস্তান তো এখন ডাল ভাত হয়ে গেছে, এটা প্রতিদিনই এই কাণ্ড হচ্ছে।
হম, প্রতিদিনই ঘটছে।
আপনি মিডল ইস্টে দেখেন, মিডল ইস্টে এখন সবচেয়ে বড় সংঘাত কিন্তু এই শিয়া সুন্নি সংঘাতের মধ্যে চলে গেছে। একদিকে ইরান, একদিকে সৌদি আরবিয়া, আর সৌদি আরবিয়ার সাপোর্টে গালফ কান্ট্রি, এই সমস্ত কারণে আমি একটু এই বিষয় এইটাকে বেশি সিরিয়াসলি নিচ্ছি যে এটা হয়তো আমাদের দেশে অতখানি ব্যাপ্ত শিয়া সুন্নি নেই, কিন্তু ঢাকাতে আছে।
জি,
এটা একটা সিম্বলিক কিনা আমি সেটা সেটা মনে করছি। এবং এখানে ডেফিনেটলি আমার মনে হয় যে এটা যত সরলীকরণ ভাবে আমরা দেখি, অস্থিতিশীল করার জন্য ডেফিনেটলি যে কোনো কাজই জঙ্গিরা করুক বা সব, জি হ্যাঁ, না না, মানে এগুলো কাজ করা হয় যাতে সমাজটা অস্থিতিশীল হয়, রাষ্ট্র স্ট্রাকচারটা অস্থিতিশীল হয়, তার ভিতরে স্ট্রেংথ আরো বাড়ে।
স্বাভাবিক রাখার জন্য তো এই ধরনের কাজ করে না, এইরকম কাজ তো
এখন এইখানে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের পর্যবেক্ষণ যদি করা হয় এবং বিশ্লেষণ করা হয়, তাহলে আমি এই ঘটনাটাকে বাংলাদেশের জন্য বড় ধরনের একটা অশনি সংকেত দেখছি এবং এটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ হয়ে যাবে ল এনফোর্সিং এজেন্সি এবং সরকারের জন্য। কাজে এই ধরনের যে কোনো কিছুই আমার মনে হয় যে ওটাকে এত সহজভাবে যদি আমরা নেই রাজনীতি মারপ্যাচের মধ্যে।
কিন্তু আমরা তো বলছি যে যারা মানে পশ্চিমা দুনিয়া যারা আইএস এর কথা বলছেন, বাংলাদেশ সরকার সেটা উড়িয়ে দিয়েছেন, বলছে না এটা সত্য না।
এখন সরকারের কাছে তো অনেক তথ্য আছে, সেগুলো আমাদের কাছে নাই। কিন্তু আইএস সম্বন্ধে আমি ছোটখাটো যা যতটুকু পড়ি, আইএস তো আপনার এখানে ঘাঁটি করার জন্য আসবে না, প্রয়োজনও তো নাই।
এক এক দেশে এক এক রকমের হয়।
এক এক দেশে এক এক রকমের এক এক কাজে চলছে। যেমন আপনার পাকিস্তানে যে টিটিপির এক অংশ, তালেবানদের এক অংশ, তারা অলরেডি তাদের খেলাফত মেনে নিয়েছে।
হুম
এবং এই যে শিয়া বম্বিং যতগুলো হচ্ছে, দুইটা, একটা হলো লস্করে জাংবি, আর একটা হলো টিটিপি, টিটিপির একাংশ, যে যে অংশ আপনার ওই সরকারের সাথে কোনো আলোচনা করতে যায়নি। তো এক এক জায়গায় এক এক রকম। এখানে যে কন্ডুইট নাই বা এখানে যে কিছু সংখ্যক, হয়তো আমি লার্জ স্কেলে বলতে পারবো না, কিন্তু কিছু সংখ্যক লোক যে নাই। আর এখন মোটিভেশনের জন্য তো আপনাকে কেউ সারমন দিতে হয় না, আপনি ইন্টারনেটে গেলে যে সমস্ত ইউটিউবে যা দেখা যায় এগুলো থেকেই তো লোকজন মোটিভেটেড হয়।
হুম
এবং আইএস এর সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের উপমহাদেশে অনেক এই ধরনের আন্ডারগ্রাউন্ড দল আছে, রিলিজিয়াস মাইন্ডেড, যারা মানে কট্টরপন্থী বলে যাদের আমরা বলি, তারা তো আইএস কে সমর্থনই করে এক ধরনের। কারণ is represents একটা ওই ধরনের পিউরিটান ইসলাম যেটাকে আমরা বলি, যে খেলাফতের রাশেদিনের সময় যেরকম ছিল সেই টাইপের।
ঠিক
এবং এখানে ওয়াহাবি, শিয়া, সুন্নি এর ভিতরে যে দ্বন্দ্বটা, একটা একটা দ্বন্দ্ব বহু শতাব্দী ধরে চলছে, সেটাই একটা বহিঃপ্রকাশ আমরা দেখছি এখানে।
চলে আসছে।
এখন আইএস কে কে হেল্প করেছে, কে তাকে তৈরি করেছিল, তারপরে কি হয়েছে, সেগুলো তো আপনার আন্তর্জাতিক পর্যায়ের কথা। কিন্তু এখন তো is is একটা মূর্তিমান আতঙ্ক ওয়েস্টার্ন কান্ট্রিজ বা এবং অন্যান্য দেশের জন্য, মিডল ইস্টের অন্যান্য দেশের জন্য। কাজে এখানে যে আইএস এর গন্ধ থাকে, তাহলে তো আপনার western countries would be definitely concern. দুই চার এরকম ঘটনা, দুজন মারা গেছে আনফর্চুনেটলি, এই ধরনের ঘটনা তো পৃথিবীর বহু জায়গায় হয়ে থাকে, বিভিন্ন কারণে হয়ে থাকে।
হুম
কিন্তু এই আইএস এর এখানে আপনি, আমরা কিছু লোক ধরলাম আইএস বলে, তাদের বিচার এখন, তারা বিচারের মুখে হয়নি এখনো। বিচার হলে পরে বোঝা যাবে যে তারা স্কট ফ্রি হয়ে যায়, তাহলে বোঝা যাবে যে তার আইএস বিষয়টা আমরা খুব অতি উৎসাহী হয়ে is is করে জঙ্গি জঙ্গি করে আমরা ওই যে বললাম যে আমি বলছি আমার থিওরি যেটা, আমরা ওভার প্লে করেছি কোথাও, কখনো আন্ডার প্লে করেছি, এবং সেই সমস্যার মধ্যে আমরা পড়েছি।
ঠিক জি
লাস্ট আমি যেটা বলতে চাই, আমাদের সাথে এখন দেখা যাচ্ছে যে মেজর কান্ট্রিগুলোর সাথে আমাদের সেই ধরনের কোনো ডিপ্লোম্যাটিক আন্ডারস্ট্যান্ডিং, অত ভালো রিলেশনশিপ হয়নি গত ধরুন আট নয় দশ বছরে বা তারও পরে সাত আট বছরে।
থাকলেও আমরা মানে অবিশ্বাসের খিদে চলে গেছি, একে অপরকে অবিশ্বাস করে।
না, অবিশ্বাস তখনই হবে যখন আমার আপনার সাথে আমার সেই ধরনের হৃদ্যতা না থাকবে।
ঠিক
আপনার সাথে যদি আমার একটা অত্যন্ত ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, এখানে ছোটখাটো এই এই ধরনের জিনিসে অত অতখানি অবিশ্বাস হবে না। কিন্তু যখনই ওই ধরনের একটা দূরত্ব তৈরি হয়ে যায়, এবং সেই দূরত্বের মধ্যে যদি আমি মনে করি যে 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 একটা অবিশ্বাসের জায়গা আমার তৈরি হয়ে গেছে, সেইখানে কিন্তু আপনি সমস্যাটা।
ঠিক
এই সমস্যাটা কিন্তু এখানকার নয়, সমস্যাটা আপনি চিন্তা করে দেখুন, ওই আনামুলের হত্যার পরের থেকে কিন্তু সমস্যাটা সৃষ্টি হয়েছে যে ডিনায়াল মোডে বাংলাদেশের চলে গেছে, ইনভেস্টিগেশন গুলো প্রপার হয়নি, কোনোটাই হয়নি ঠিক মতো।
এই জি।
কাজে এখানে একটা এখানে একটা গ্যাপ, বিরাট একটা গ্যাপ রয়ে গেছে।